হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি বরিশাল মোটরসে। বরিশাল মোটরসের ইনি হচ্ছেন অনার। আপনার নাম কি দাদা?
আমার নাম সুকান্ত, আমাদের প্রতিষ্ঠানের নাম বরিশাল মোটরস।
আপনার শোরুমের ঠিকানা?
আমার শোরুমের ঠিকানা বরিশাল লঞ্চ ঘাট, ভাটারখাল, ঈদগাঁও ময়দানের অপর পাশে হোটেল রাজমণির নিচতলায় বরিশাল মোটরস।
হ্যালো গাইস, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। এবার সুজুকি জিক্সার
হ্যাঁ ভাইয়া, এবার একটা গাড়ি দেখাবো, Suzuki Gixxer. Suzuki Gixxer monotone blue colour. সবাই শুধু বলে কম দামে গাড়ি দেন না, কম দামে গাড়ি দেন না। এই গাড়িটা দেবে এত কমে যে আপনারা চিন্তা করবেন না একটা জিক্সার গাড়ি এত দাম কম হতে পারে। জিক্সার গাড়ি বরিশাল নাম্বার, ডিজিটাল প্লেট, দেখাই দেন নাম্বার দেখান, Barishal number, digital plate, smart card করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নাম্বারটা দেখাই দিচ্ছি। এটার ইঞ্জিন কি খোলা হয়েছে?
এক একদম ফ্রেশ গাড়ি, একটু মিডিয়াম কন্ডিশনের গাড়ি, ফ্রেশ না, মিডিয়াম কন্ডিশন গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বুঝছেন ভিউয়ার্সরা?
মালিকানা কি পরিবর্তন করা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের যে গাড়ি নাম্বার করা আছে সব গাড়ি মালিকানা পরিবর্তন করতে করা যাবে, কিন্তু মালিকের নাম্বার আছে, মালিকের নাম্বারে কথা বলতে বলে তারপর দুই একদিন হয়তো বা সময় লাগতে পারে।
ও আচ্ছা,
তাহলে এখন তো ভালো করে জানেন যে মালিকানা বদলি করতে হলে মালিকের আশা লাগে, তাই মালিক হয়তো বা দূরে থাকতে পারে, কেউ দাঁড়িয়ে থাকতে পারে, তাকে এনে তারপর মালিকানা বদলি করতে হবে। তাই ভিউয়ার্সদের বলবো ভিউয়ার্সদের বলবো আমাদের ব্লগটা আজকে টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ির রেট এবং গাড়ির দাম সম্বন্ধে এবং অনেক গাড়ি দেখতে পাবেন।
ও এই সুবিধাটা দিচ্ছেন। হ্যাঁ,
যাই হোক, এরপরে দেখাবো একটি এনটর্ক, একটা হলো এনটর্ক স্কুটি, কিনবেন পুরাতন পাবেন নতুন, বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন, ঠিক সেই কন্ডিশনের গাড়ি, চলছে মাত্র এক হাজার তিনশো কিলোমিটার।
এনটর্ক স্কুটি নতুন। হ্যাঁ,
শোরুমে যা দাম তার চাইতে পঁচিশ হাজার টাকা কমে আমি গাড়িতে দেবো, ঠিক আছে? যে দাম আছে তার চাইতে পঁচিশ হাজার টাকা কমে, মাত্র তেরোশো কিলোমিটার চলা। গাড়ির সামনের চাকা দেখান, চাকা টায়ার টায়ার দেখান, পিসের টায়ার দেখান, একদম একদম ফ্রেশ গাড়ি।
চাকা দেখাচ্ছি, টায়ারটা তো নতুনই আছে। পিছের টায়ারটা দেখাচ্ছি।
গাড়ি গাড়ির দেখতে হবে কন্ডিশন, পিসের টায়ার দেখেন, এখন পর্যন্ত যে গাড়ির যে টায়ারের লোমগুলি থাকে সেগুলো এখন পর্যন্ত পড়ে নেই, একদম ফ্রেশ। এই একটা দেখাবো, এরপরে দেখাবো আরো একটি, কিনবেন পুরাতন পাবেন নতুন, ঠিক আছে? আমাদের এই দুই ভাই আছে দেখেন, এরা দোকানদারি করে, ম্যাক্সিমাম টাইমই বাইরে বাইরে থাকে, এরা কোনো কথাবার্তা নেই। এই যে দুইটা, এই একজন মুরব্বী, এই একজন বাচ্চা ছেলে, এদেরও দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিচ্ছি।
এই বাচ্চা একটু দোকানে থাকার চেষ্টা করো, বাইরে বাইরে থাকলে কাজ হবে না, এসব স্মৃতি যাইতেছে। এরপরে দেখাবে এই একটি, এগুলো আসছে পড়বে, ঠিক আছে? কিনবেন পুরাতন পাবেন নতুন, ঠিক আছে?
এটার ইঞ্জিন তো ফ্রেশ আছে,
একদম নতুন, মাত্র চব্বিশশো কিলোমিটার চলছে, মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো কিলোমিটার চলছে। সে ব্যাংক ড্রাফট করা, দেখে যান ব্যাংক ড্রাফট করা, হ্যাঁ হ্যাঁ ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা, ঠিক আছে?
ব্যাংক ড্রাফট করা হয়েছে না গাড়িটা?
এইটা হলো ব্যাংক ড্রাফট করা। আপনার এই গাড়ির গেটআপ দেখেন একদম নতুন, একদম নতুন। সামনের টায়ার দেখান, চব্বিশশো চলছে, ব্যাংক ড্রাফট সহ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, একদম এক লক্ষ ষাট হাজার টাকা।
টায়ার, হ্যাঁ। তারপর আছে,
গাড়ির দুটা, ঠিক আছে? ওটার স্টার্ট কি?
হ্যাঁ এখন বলেন
হ্যাঁ বলেন,
ডিলাক্স।
দিতে আছে, একটু দেরি হইবে,
ডিলাক্স এটা কত করে?
ঠিক আছে? এটা হলো ডিলাক্স, ঠিক আছে? এই একটা Deluxe
হ্যাঁ বলেন। deluxe FZ deluxe,
একদম ফ্রেশ, একদম F Z S version three deluxe. এটা কিন্তু পাইপ কালার বলি আমরা সাধারণত। চলছে মাত্র ছয় হাজার কিলোমিটার, রেজিস্ট্রেশন করা, এটা রেজিস্ট্রেশন করা,
এই যে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট দেওয়া আছে।
ডিজিটাল প্লেট, একদম ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, স্মার্ট কার্ড কোড সব পাবেন। ওই সেটটা দেখেন।
ওই সেটটা দেখাচ্ছি, এই সেটটা দেখালাম।
আরে যাইবেন না, আপনার গাড়িটা দেখ, পুরাতন পাবেন নতুন। পালসার ডাবল ডিস্ক এবিএস দেখাই দেন, double disc, dual channel A B S, dual channel A B S, ঠিক আছে?
এই এক, হ্যাঁ,
সামনে টায়ার দেখান, এই টায়ার, টায়ারের যে রেড লাইন এবং লোমগুলো ওগুলো পড়ে নাই। চলছে মাত্র এক হাজার কিলোমিটার, মাত্র এক হাজার কিলোমিটার চলছে, ঠিক আছে?
এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এক হাজার কিলোমিটার চলছে। এটা নিলে পড়বে পঁচাত্তর হাজার টাকা। পিছের চাকা দেখেন, ওটা হলো এক পঁচাত্তর, ফ্রেশ বাইক, একদম ফ্রেশ,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, দেশের যে কোনো।
অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে যে কোনো কেউ নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে? গাড়ির সাথে কিন্তু আমার হেলমেট নাই, হেলমেটটা আর এক ভাই। মানে F Z S version two,
এটা নিলে কত রাখা যাবে?
F Z S version two এটা একটু কম দামে পাবে, আঠারো মডেল, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু।
ডাবল ডিস্ক আছে গাড়িতে, এই যে ডাবল ডিস্ক।
হ্যাঁ
তারপর ইঞ্জিন তো ফ্রেশ আছে।
একদম একদম ফ্রেশ গাড়ি, কিন্তু গাড়ি একটু চলছে বেশি, আঠারো মডেল, এই ফুল ফ্রেশ বাইক।
ইঞ্জিন ইঞ্জিন কি খোলা হয়েছে কখনো?
দেখান মনোটন, বাইশের মডেল, বাইশের মডেল, জেনুইন টায়ার, দুটোটা টায়ার জেনুইন, চলছে মাত্র নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার। এটা নিলে রাখা যাবে কত?
এটা হচ্ছে বাইশের মডেল, তেইশে কেনা, বারো বারো সিরিয়ালের আটষট্টি পঁচানব্বই নাম্বার, ঠিক আছে?
ও, এটা নাম্বার করা হয়েছে, এখন কি রেজিস্ট্রেশন করা।
এটা রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ।
আর কি ডিজিটাল প্লেট চাইলে কি নেওয়া যাবে?
হ্যাঁ, ডিজিটাল প্লেটের মালিককে দিয়ে দেবো, আমাদের কিনছি কালকে। এটা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এইচএফ ডিলাক্স,
এইচএফ ডিলাক্স, এটা নিয়ে এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ এইটা হলো H F deluxe, Barishal number, digital plate, smart card করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, বুঝছেন? ফুল ফ্রেশ বাইক, দেখেন গাড়ির টায়ার টুয়ার সব গাড়ির সাথে।
গাড়ির সাথে টায়ার, টায়ার লোনগুলো এখনো আছে, ইঞ্জিন সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফুল ফ্রেশ, মাত্র আশি হাজার টাকা। ইঞ্জিনের নাটে হাত দেওয়া হয় নাই, খোলা তো অনেক দূরের কথা, ঠিক আছে?
তারপরে আছে পালসার।
হ্যাঁ, এরপরে একটি পালসার, পালসার এটা হলো তেইশের মডেল, ফুল ফ্রেশ, দশ হাজার কিলোমিটারের মতো চলছে, ঠিক আছে?
পালসারটা সম্পর্কে যদি একটু, ফুল ফ্রেশ আছে,
ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, full fresh bike, তেইশের মডেল, তেইশের তেইশের।
Full fresh bike এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এরপরে জিক্সারটা দেখান, জিক্সার এটা ব্যাংক ড্রাফট করা, এইমাত্র ক্রয় করেছি ভাই, এইমাত্র ক্রয় করেছি।
এটা ব্যাংক ড্রাফট হয়েছে।
এই সামনের টায়ার দেখান, টায়ার গাড়ির সাথে টায়ার চলছে বারো হাজার কিলোমিটার, ঠিক আছে, ব্যাংক ড্রাফট করা হয়েছে, দেখান।
টায়ার এই সাইডে দেখাচ্ছি, পিছনে ব্যাংক ড্রাফট করা হয়েছে।
তারপর বাইরে আইছে কিন্তু কথা কয়, ব্যাংক ড্রাফট করা, এটার দাম পড়বে মাত্র দুই লক্ষ আট হাজার টাকা, ঠিক আছে, ভালো আছেন।
তারপর একটা আছে পালসার,
এরপর একটি পালসার, একদম সামান্য দাম এক লক্ষ পঁচাত্তর, একদম ফ্রেশ বাইক, তেইশের গাড়ি হলো উনিশের, মানে আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন,
দেখান গাড়ির সামনে দিয়ে দেখান, গাড়ির ইঞ্জিনের কালার দেখান, সামনের টায়ার দেখান, গাড়ি তো দেখাইতে হবে, কাস্টমার না দেখলে বুঝবে কিভাবে যে গাড়িটা কি কন্ডিশনে আছে, বুঝছেন।
ইঞ্জিনের কালার, গাড়ির টায়ার
দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অনলি।
দশ বছরের কাগজ করা।
পিসের টায়ার দেখান, হ্যাঁ
তারপর তো পিসের টায়ার, হ্যাঁ টায়ার তো এই ফ্রেশ আছে, গাড়ির সাথেরই টায়ার নাকি
গাড়ির সাথে টায়ার, গাড়ি ফ্রেশ টায়ার, সাথের না, গাড়ির টায়ার চেঞ্জ করে নতুন লাগাইতেছে যাতে কাস্টমারের টায়ার না লাগানো লাগে, একদম ফুল fresh tyre, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ।
না লাগানো, full fresh tyre.
এটা ডিসকভার দেখান, সামনে থেকে দেখান শুরু করেন।
সামনে থেকে দেখাচ্ছি গাড়িটা।
নাট বল্টু, একটা নাট খোলা হয় না ইঞ্জিনে, কোনো জায়গায় হাত দেওয়া হয় নাই, ঠিক আছে,
তারপর ইঞ্জিন ফ্রেশ আছে, full fresh bike.
full fresh bike, full fresh,
এটা নিলে কত রাখা যাবে?
full fresh, on test, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশনের দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
ওয়ান টেস্ট।
এখন কিন্তু ডিসকভার টোয়েন্টি অনেক দাম ভাই, নতুন দাম এক লক্ষ উনষাট হাজার টাকা, প্রায় চল্লিশ হাজার টাকা কমে কিনতে আছেন মাত্র সাত হাজার চলা গাড়ি।
তারপর আছে একটা গ্লামার,
এরপরে একটি গ্লামার, গ্লামার এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, গ্লামার রেজিস্ট্রেশন করা, ফ্রেশ বাইক, এটা গাড়ির সাতের টায়ার, চোদ্দ পনেরো হাজার কিলোমিটার চলছে, পিছের দিয়ে দেখান, রেজিস্ট্রেশন সহ, বুঝছেন।
সাতের টায়ার, পিছন রেজিস্ট্রেশন সহ, শুধু ডিজিটাল প্লেট হয়নি,
ডিজিটাল প্লেটও হয়েছে, এগুলো আনতে হইবে, কাস্টমার দিয়ে আনাতে হ্যাঁ, নতুন মডেল তো এই কারণে আনা হয় না।
আনতে হবে বিআরটিএ থেকে।
তেরো সিরিয়ালের বিয়াল্লিশ উনষাট, এটা দুই দশ, ঠিক আছে। এইটা পড়বে যে আপনার বিরাশি হাজার টাকা অনলি, বিরাশি হাজার।
তারপর আছে টিভিএস
তারপরে এটা টিভিএস এর, এটা হচ্ছে টিভিএস রেডিয়ন, ঠিক আছে,
রেডি ওয়ান, ইঞ্জিন ফ্রেশ আছে,
রেডিয়ন, রেডিয়ন ইঞ্জিন ফ্রেশ, একদম নতুন নতুন, ঠিক আছে, নতুন অন টেস্ট অবস্থায় আছে,
নতুন, হ্যাঁ দেশের যে কোনো যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করা যাবে।
রেজিস্ট্রেশন করতে পারবে, দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। একটা আছে স্প্লেন্ডার
হ্যাঁ, এরপরে একটি স্প্লেন্ডার, স্প্লেন্ডার এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, স্প্লেন্ডার প্লাস রেজিস্ট্রেশন সহ মাত্র আটাত্তর হাজার টাকা, হ্যাঁ, এরপর রেডিয়ন আরো একটি আছে, রেডিয়ন দেখান একদম ফ্রেশ, পুরান বাজার সাতের টায়ার এখন পর্যন্ত, এইটার পিছের টায়ার দুটোটারই কিন্তু সাতের টায়ার আছে।
প্লাস সত্তর হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সাতের টায়ার।
সাতের টায়ার বলতে এইটাই বোঝা যায়, বলছেন আগে বলতে হবে যে গাড়িটা যদি কম চলে তাহলে গাড়ির সাতের টায়ার থাকে, আর যদি টায়ার চেঞ্জ হয়ে যায় তাহলে গাড়িটা চলছে, নাহলে টায়ারটা কিছু জন্য খাবে, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, এটা রেজিস্ট্রেশন সহ digital plate, smart card, tax token আছে, মাত্র পঁচাশি হাজার টাকা। নাম্বার সেভেন সিটি হান্ড্রেড, ঠিক আছে।
তারপর শেষে আছে সিটি হান্ড্রেড,
এরপরে দেখাবো এটি C T hundred full fresh bike. গাড়িটার সাইলেন্সার কিন্তু ব্ল্যাক কালার, সাইলেন্সারটা দেখেন ব্ল্যাক কালার, মানে লাস্ট মডেল, হ্যাঁ ব্ল্যাক কালারের সাইলেন্সার, মানে নতুন মডেলের স্টিকার, কিন্তু নতুন স্টিকার, বাজাজ লেখা, ওই সিটি হান্ড্রেড।
সাইলেন্সারটা সাইলেন্সারটা ব্ল্যাক কালার, বাজাজ লেখা, সিটি হান্ড্রেড।
গাড়িটার রেজিস্ট্রেশন সহ পড়বে আটষট্টি হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা দাদা, কেউ যদি গাড়ি আর কি কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে প্রসেসটা বলে দিন।
কুরিয়ারে নিতে প্রসেস তো আসলে ছবি দেখে অ্যাডভান্স করে তারপর কুরিয়ারে নিতে হয়, কিন্তু আমাদের আমাদের শোরুমের নাম হলো বরিশাল মোটর। বরিশালে কিন্তু আদি প্রতিষ্ঠান আমাদের।
আচ্ছা,
আমরা দু হাজার পাঁচ সালে শোরুম করছি, এখন পর্যন্ত শোরুম আমাদের টিকে আছে। তাই ভিউয়ারদের বলতে চাই যে আপনারা কুরিয়ারের মাধ্যমে না নিয়ে সরাসরি দোকানটা ভিজিট করেন, করে তারপর দেখে শুনে বুঝে সেকেন্ড হ্যান্ড বাইক কেনেন।
দোকানটা এসে দেখে
ছবি দেখে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে বাইকের অরিজিনাল জিনিসগুলি বোঝা যায় না, বিদায় দেখে।
বোঝা যায় না
তারপরে যদি কোনো ভাই আসতে না পারেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠানো যাবে, ঠিক আছে, পাঠানোর সিস্টেম আছে।
যে সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ভালো করে ছবি দেখে বুঝে শুনে, বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে বরিশালে তাদের পাঠিয়ে দেখে তারপর দাম একটা ফিক্সড হলে সে আমাদের বায়না করলো, বায়না করলে পর আমরা কুরিয়ারে পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
করা রেজিস্ট্রেশন করা, বুঝছেন, ডিজিটাল প্লেট লাগানো আছে, ঝামেলা নাই।
রেজিস্ট্রেশন সহ আছে, ডিজিটাল প্লেট সহ,
অল্প দামের মধ্যে ফুল ফ্রেশ গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা পাবেন। ইএস কিন্তু সেলপালা, তো কাজ বাজ করা লাগবে, এটা একটু কাজ বাজ আছে যেহেতু পুরান। এরপরে দেখাবো এই একটা হিরো, হিরো I smart একশো দশ সিসি, ঠিক আছে, I smart Splendor, Hero Splendor I smart, ঠিক আছে, ফুল ফ্রেশ বাইক। এই টায়ার দেখেন ফ্রেশ, এইটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন করা, দেখান গাড়িটার গ্লেজটা দেখেন, ফুল ফ্রেশ বাইক, দশ বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা পাবে দশ বছরের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ফুল ফ্রেশ বাইক,
পিসের টায়ারটাও দেখাই দেন, এই গাড়িটা আমি নিজে চালাইতে আছি, কিন্তু এখন বিক্রি করে দেবো, এটা অন্য একটা চালাবো, এই টার্গেট, ঠিক আছে।
যে টায়ারটাও দেখায়। ও আচ্ছা, আর আপনি আপনার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, প্লাস ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
ফুল ফ্রেশ হ্যাঁ একশো বা একশো স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার দিয়ে দেবেন। ভিউয়ারদের ধন্যবাদ জানাই, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।